Anubrata মণ্ডলের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত। কানাঘুষো শোনা যায় এলাকার লোকজন তাকে ছোট কেষ্ট বলেও ডাকতেন। কাল পরিবর্তনে তৃণমূলের সেই পুরনো নেতা তথা বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি নুরুল ইসলামের বিরুদ্ধে একনায়কতন্ত্র ও সমান্তরালভাবে দল পরিচালনা করার অভিযোগ। নুরুল ইসলামকে ব্লক সভাপতি হিসাবে মানতে নারাজ দলেরই একাংশ। নতুন ব্লক সভাপতি ও নতুন করে কমিটি তৈরির উদ্দেশ্যে সোমবার সিউড়ির পাঁচটি অঞ্চলের তৃণমূল সমর্থকরা সভা করে নুরুল ইসলামের বিরুদ্ধে সরব হন। তাঁদের দাবি, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে নতুন ব্লক কমিটির পরিচালনায় হোক নির্বাচনী কাজ।
যে সিউড়ি দু নম্বর ব্লকে আমরা সবাই প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের সাথে আছি, কিন্তু আমাদের বর্তমান সিউড়ি দু নম্বর ব্লকের সম্মানীয় সভাপতি তিনি বিভিন্ন অঞ্চলে অঞ্চল সভাপতিদেরকে না জানিয়ে, অঞ্চল সভাপতিদেরকে না ডেকে তার মন গড়া কিছু লোক যাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, সমাজের মানুষ যাদেরকে প্রত্যাখ্যান করেছে, সেই ধরনের কিছু মানুষকে নিয়ে এসে এই অঞ্চলগুলোতে একটা প্যারালালি সংগঠন করার চেষ্টা করে যাচ্ছেন। নিজেদের কার্যকে সিদ্ধি করার জন্য এই কার্যকলাপগুলো করছেন। তিনি যে বা যারা করছেন, আমরা সিস্টেমের মধ্য দিয়ে দলকে নিশ্চয় এই বার্তা পৌঁছে দেবো।
বর্তমান যিনি ব্লক সভাপতি রয়েছেন, তিনি এই ব্লকের যারা দীর্ঘদিন কাজ করে এসেছে, যারা বর্তমানে যারা কাজ করছে, তাদেরকে সঠিক সম্মান দিয়ে, গুরুত্ব দিয়ে তিনি দলের কাজ করছেন।
সভার মধ্যমণি ছিলেন তৃণমূল নেতা বলরাম বাগদি। এই বলরাম বাগদিকেই শুক্রবার কর্মী সভায় অনুব্রত মণ্ডলের নাম নেওয়ায় বক্তব্যের মাঝপথে থামিয়ে দেওয়া হয়েছিল। সোমবার তাঁরই নেতৃত্বে সভা করা হয় ব্লক সভাপতি নুরুল ইসলামের বিরুদ্ধে। অন্যদিকে সমস্ত অভিযোগ অসত্য প্রমাণ করতে বৈঠকে অংশগ্রহণকারী পঁচানব্বই শতাংশ কর্মীকে তৃণমূল বিরোধী বলে তোপ দাগেন নুরুল ইসলাম।
ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ছাড়া আমি কাউকে অত তোষামোদ বা তাদেরকে প্রশংসা আমি করতে রাজি নই। তারা চাইছে অনবরত আমার নামে মালা জপুক, ও মালা জপাতে আমি নেই। যারা মনে করছে বিশৃঙ্খলা করে কিছু একটা করা যেতে পারে, তারা ভুল করছে। যারা আজকের মিটিং এ এসেছিল গ্যাদারিংটা, তাদের মধ্যে পঁচানব্বই শতাংশ গত লোকসভায় আমাদের সঙ্গে ছিল না, ছিল না, ছিল না। যিনি বেশি লেকচার মারছেন তিনি হারে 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 অঞ্চলটা ছিল এরকম। এতদিনে বকে বকে গাল দিয়ে দিয়ে রেজাল্টটা এই জায়গায় এসছে। আজকে তিনটে অঞ্চল সভাপতি আসেনি, পুরন্দপুর অঞ্চলের সভাপতি শেখর মাল আসেনি, অবিনাশপুরের রাজু মুখার্জি আসেনি, বনশঙ্কা অঞ্চলের সরজিৎ ঘোষ আসেনি, আসেনি। একটা কি অঞ্চল প্রেসিডেন্ট এসে কি হয় কি?
টাকার ভাগ বাটোয়ারা নিয়ে দুই গোষ্ঠী আড়াআড়ি হয়ে গিয়েছে বলে কটাক্ষ বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার।
তিহার থেকে আসার পরে এরা আজকে লালচুল কানেদুল নুরুল তার এই যে মন মর্জি, এটা মেনে নিচ্ছে না। যে টাকা তুলে তোলাবাজি করছে এবং তোলাবাজিটা ভাগ বাটোয়ারা নিয়ে দুটি আড়াআড়িভাবে গোষ্ঠীতে বিভক্ত হয়ে গেছে তৃণমূল।
দলনেত্রীর নির্দেশের পরেও যত দিন যাচ্ছে ততই ব্লকে ব্লকে নজর কাড়ছে গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব। বীরভূমে কাজল অনুব্রত অনুগামীদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের খবর নতুন কিছু নয়। ছাব্বিশের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই কি শাসক দলের অন্দরে এই দ্বন্দ্ব উত্তরোত্তর বাড়ছে? তৃণমূলের অন্দরে এই দ্বন্দ্ব কি প্রভাব ফেলবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.